নদিয়া জেলার জলঙ্গি, সুরধনী, চূর্ণী, অঞ্জনা, ভৈরব সহ বেশ কয়েকটি নদী এবং অজস্র পুকুর, জলাশয় মৃত্যুর সঙ্গে পাঞ্জা কষছে। সেই নদীগুলিকে বাঁচাতে উদ্যোগ নিয়েছে বেশ কিছু মানুষ। বাংলার হারিয়ে যাওয়া নদীগুলির মধ্যে অন্যতম শান্তিপুরের ঐতিহ্যবাহী সুরধনী নদী। সেই সুরধনী নদীর উৎস থেকে মোহনা পর্যন্ত সংস্কারের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে শান্তিপুরের পরিবেশ ভাবনা মঞ্চ। তাদের আন্দোলনে সাড়ে তিন কিমি পথ সংস্কার হলেও পুরো নদীটা সংস্কার করা হয়নি। বরঞ্চ বর্তমানে সুরধনী নদী জমে বিক্রিরও অভিযোগ উঠেছে। বরঞ্চ বর্তমানে সুরধনী নদীর জমি বিক্রিরও অভিযোগ উঠেছে। তাই সুরধনী সহ জলঙ্গি, চূর্ণী, অঞ্জনা, ভৈরব সহ নদীর সমস্ত নদ নদী, পুকুর, জলাশয়, খাল, বিল রক্ষার দাবিতে শান্তিপুর থেকে কৃষ্ণনগর পর্যন্ত সাইকেল র্যালি অনুষ্ঠিত হয় বাইশে ডিসেম্বর। কৃষ্ণনগরের সেভ জলঙ্গির তিন দিনের পরিবেশ পথসভায় যোগদানের আমন্ত্রণে শান্তিপুর থেকে বেশ কিছু পরিবেশপ্রেমী সাইকেল অভিযানে সামিল হয় বলে জানা গেছে। নদিয়া জেলার নদ নদী, খাল, বিল, জলাশয় সহ পরিবেশ রক্ষার্থে কুড়ি থেকে বাইশে ডিসেম্বর কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে বাদকুল্লা, জালালখালী, শান্তিপুর, শ্যামপুর বাজার, ধুবুলিয়া, আসাননগরে ও বগুলা সহ মোট সাতটি পরিবেশ সচেতনতা সাইকেল র্যালি এসে পৌঁছায় বিভিন্ন দিন। বাদকুল্লা থেকে কৃষ্ণনগর পোস্ট অফিস মোড় পর্যন্ত ম্যারাথন দৌড়ও অনুষ্ঠিত হয়। জেলার বিভিন্ন প্রান্তের পরিবেশ কর্মীরা কৃষ্ণনগরের পরিবেশ পথসভায় তাদের এলাকার পরিবেশ সমস্যা ও তার প্রতিকার সম্পর্কে আলোকপাত করেন বলেও জানা গেছে। এছাড়া সাংস্কৃতিক কর্মীরা নাচ, গান, আবৃত্তির মধ্য দিয়েও পরিবেশ রক্ষার বার্তা দেন বলেও জানা গেছে।
যে আমরা যাচ্ছি সাইকেল চালিয়ে কৃষ্ণনগরে। বিষয়টা আপনারা জানেন যে নদিয়া জেলার অজস্র নদী রয়েছে, ছোট নদী বড় নদী রয়েছে। সেই নদীগুলো আজকে প্রায় হারাতে বসেছে। নদীগুলো কোথাও দখল হয়ে যাচ্ছে, কোথাও নদীগুলোকে যে প্রবাহ, সেই প্রবাহকে হারিয়ে দেওয়ার জন্য সর্বতোভাবে চেষ্টা হচ্ছে। তো আমরা, আপনারা জানেন যে আমরা শান্তিপুরে একটি নদী ছিল, সুরধনী নদী। সেই নদীটা একটা ঐতিহাসিক নদী, যে নদীর সঙ্গে স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভু জড়িয়ে রয়েছেন। সেই নদীটাও আজকে হারিয়ে যেতে বসেছে। সেই নদীটা যাতে পুনরুদ্ধার করা যায় সেই জন্য আমরা ইতিমধ্যেই পথে নেমেছি। আমরা প্রশাসনের বিভিন্ন জায়গায় আমরা ডেপুটেশন দিয়েছি যাতে করে নদীটার সংস্কার করা হয় উৎস থেকে মোহনা পর্যন্ত। এবং আমাদের পরিবেশ ভাবনা মঞ্চের আন্দোলনের ফলে আজকে নদীটার প্রায় সাড়ে তিন কিলোমিটার মতো খনন করা হয়েছে, কিন্তু যে পুরোটা, যে উৎস থেকে মোহনা, যে প্রায় পনেরো কিলোমিটার পথ, সেই পথটা সমস্তটা খনন করা হয়নি। তো আজকের এই মিছিলের মাধ্যমে আমরা দাবি জানাচ্ছি যে সুরধনী নদীর উৎস থেকে মোহনা পর্যন্ত সংস্কার করতে হবে। পাশাপাশি নদিয়া জেলার যত নদ নদী আছে, যত জলাশয় আছে, সেই সমস্ত জলাশয়গুলোকে রক্ষা করতে হবে। এই দাবি নিয়ে আজকে আমরা কৃষ্ণনগর যাচ্ছি। আমাদের এই বন্ধু সংগঠন কৃষ্ণনগরে রয়েছে সেভ জলঙ্গি। সেভ জলঙ্গি তারা তিন দিনের একটা কর্মসূচি নিয়েছে গোটা জেলাব্যাপী, যে নদিয়া জেলার যত নদ নদী আছে সেগুলোকে রক্ষা করার জন্য তিন দিনের একটা পরিবেশ পথসভার আয়োজন করেছে। সেই পথসভাতে আমরা যোগ দিতে যাচ্ছি। সেখান থেকেও আমরা সুরধনীর দাবি তুলব, সুরধনী নদীকে পুনরায় যাতে তার প্রাণ প্রবাহ ফিরিয়ে দেওয়া যায় তার দাবি তুলব। আপনারা জানেন যে সমস্ত জায়গায় যে পুকুরগুলো, জলাশয়গুলোকে ভরাট করা হচ্ছে। আজকেরই একটি ঘটনা আপনারা জানেন হয়তো, যে শান্তিপুর স্টেশন সংলগ্ন গোডাউন মাঠ, সেই গোডাউন মাঠের পাশে একটা বিরাট বড় পুকুর আছে।
সেই পুকুরটাকেও ওই প্রমোটার, ওই যারা পুকুরের এক মালিক, তিনি ওই পুকুরটি নাকি তাদের ভিটি বলে উল্লেখ আছে বলে দাবি করে, অথচ সেই পুকুরে জল রয়েছে, রীতিমতো সেখানে জল রয়েছে, সেই পুকুরটাকে ভরাট করতে গেছে। কিন্তু স্থানীয় সচেতন মানুষ, সচেতন নাগরিক তারা বাধা দিয়েছেন এবং তাদের বাধাদানের ফলে আজকে সেই পুকুরটি বন্ধ করা আছে। আজকে সেই জায়গা থেকে আমরা দাবি জানাচ্ছি, সমস্ত জায়গার এলাকার মানুষ এগিয়ে আসুন। এলাকার মানুষ যদি এগিয়ে না আসেন তাহলে কিন্তু আক্ষরিক অর্থেই নদী, জলাশয়, পুকুর কোনোটাই রক্ষা করা যাবে না। তাই রাজ্যের, বাংলার সমস্ত নদ নদী, দেশের সমস্ত নদ নদীকে বাঁচানোর দাবি নিয়ে আজকের আমাদের এই সাইকেল যাত্রা।
আপনার নাম পরিচয়?
আমার নাম সঞ্জিত কাস্ত্র, সম্পাদক নদিয়া যুব বাঁচাও পরিষদ।